When you are alive, they thank God the Most High for having you in their lifetime. Most honorable personalities of the nation. আমি জীবনে 100 টাকা বেতন আমার জীবন শুরু করেছি। আজকে আমার এখানে আমার অনেক গুণীজন আছেন যাদেরকে মোজাম্মেল স্যার, আমি যদি আমার চামড়া দিয়ে জুতো বানাই দেই শোধ হবে না। ফজলে রব, সালাউদ্দিন স্যার, শাহিন শাহ রিজভী, রুমি আলী ভাই, আজকে আপনারা যে পিএসপি দেখতেছেন, এই পিএসপির পিছনে তাদের অবদান ছিল সীমাহীন। Actually, I have no proper language how to express gratitude to them. Fazle Rab এবং শাহিন শাহ রিজভী পাশাপাশি ব্যাংক ছিল BCCI and American Express Bank. তো ফজলে রবের কাছে যখন আমার লিমিট শেষ হয়ে যেত, তো শাহিন শাহ রিজভী, রিজভী তুমি মিজানের একটা এলসি আছে, সেই এলসিটা করে দাও, আমার ফান্ড রিলিজ হলে আমি তোমাকে কিনে নিয়ে যাবো ডকুমেন্ট। রিজভী ভাই ঠিক অ্যাকর্ডিংলি যখন লিমিট না থাকতো বলতো, ফজলে তুমি মিজানের এলসিটা করে দাও, আমার ফান্ড হইলে আমি তোমার থেকে টেক ওভার করে নিয়ে যাবো। রুমি আলী ভাই একবার দুবাইতে, তখন আমাদের মহা দুর্দিন, আমাদের গ্রুপ ভেঙে গেছে সালাউদ্দিন স্যার, আমরা খুব অর্থনৈতিক ক্রাইসিসের মধ্যে আছি। তো বাংলাদেশের সমস্ত ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরদের একটা কনফারেন্স হয়েছিল দুবাইতে, রিজভী ভাই, তা আমাদের রুমি আলী ভাই ছিল এখানে। এই ঘটনাটা আমাকে অন্য একজন ব্যাংকের এমডি সাহেব বলছিল, বলে রুমিরে কইতেছে, রুমি আলী তুমি যেখানে মিজান সাহেবের টাকা ঢালতেছ তো তো ডুবে দিতেছে। তিনি বলছিলেন, ডুবুক, এই ডুবলে এই শালারে আবার উডাবো। আমাদের এখানে মার্কেন্টাইল ব্যাংকের একজন তেজি ঘোড়া আছে, আমি ওনার তেজি ঘোড়া কই, হ্যাঁ দাঁড়াও না, এটা তেজি ঘোড়া। আমাদের সুখে দুঃখে ফজলে কোনো লিমিট নাই। আমাদের একবার আমেরিকান এক্সপ্রেসে থাকতে মাহবুব ভাই একটা হেড অফিস থেকে আমেরিকা থেকে একটা চিঠি লিখলো ফজলের কাছে যে তোমাদের যারা ক্লায়েন্ট আছে সেই ক্লায়েন্টদের এমএক্স সম্বন্ধে কিছু কমেন্ট লিখতে বলো। তা আমি একটা কমেন্ট দিছিলাম, so long we are within limit, we have no limit to limit our business with American Express. এবং এইটা ওই বছর পৃথিবীতে সমস্ত ক্লায়েন্টদের তরফ থেকে এই কোটেশনটা এই ওনাদের জার্নালের মধ্যে প্রকাশ হয়েছিল। আমি ফজলে রব, রুমি আলী, শাহিন শাহ রেজভি, আরেক মহাতাপস আমার সামনে বসে আছে, আইডিএলসির জামাল ভাই, দাঁড়ান একটু। এই সময় আর হবে না, সুযোগ হবে না। আমি জানি না আমার কয়দিন হায়াত আছে, 84 বছর বয়স রবি ভাই। আমি আমার এই হৃদয়ের কথাগুলি একটু বলে যাই। আমার গ্র্যাটিটিউড, আমার গ্রেটফুলনেস। ফজলে রবের ওয়াইফ সাবিহা বোন আসতে আসতে মাশাআল্লাহ, সাবিহা ফজলে তো টাকা পয়সা দিয়ে ব্যবসার জন্য সাহায্য করতেন, বোন সাবিহা আমার বাচ্চাদেরকে একে বড় থেকে ছোটটা পর্যন্ত কেমনে চামিচ দিয়ে ধইরা খাইতে হয়, কিভাবে এটিকেট ম্যানার্স মেনটেন করতে হয়, কিভাবে সালাম দিতে হয়, এগুলি আমার বোন সাবিহা ফজলে রবের ওয়াইফ আমার বাচ্চাদেরকে শিখাইছে। আমাদের বাসায় যতবার বিদেশি মেহমান আসতো, আমি তো গৃহস্থ মানুষ, আমি খালি ডাইল ভাতের ব্যবস্থা করতাম, শাকসবজি। আমার ওয়াইফ কয় এত মেহমান আসতেছে, তুমি খালি ডাইল ভাত শাকসবজি এইসব করো। আমি কই মানুষ তো এগুলি পছন্দ করে। কিন্তু ফজলে রবকে যখন আমি শেষবার, উনি চিটাগং থেকে ঢাকা চলে আসবেন, রিজভি দাওয়াত দিছি, ফজলে ভাই কইতেছে, বলে মিজান ভাই আমি একটা জিনিস খুব পছন্দ করি, আমি ডেইলি 3বার পোলাও কোরমা খাইতে পারি। আমার ওয়াইফ এখনো এটা বলে আমাকে গালি দেয়। আমি এইসব মহান তাপসদের কাছে, আমার মোজাম্মেল স্যার আসছে, তিনি যখন সেক্রেটারি ছিলেন, আমাদের বিপদের দিনে, আমাদের প্রয়োজনের দিনে তিনি ওই কানেক্টিং অফিসকে ডাইকে আনতেন, আইনা বলতেন, দেখো মিজান ভাই আমাদের মহব্বতের মানুষ, তুমি এই কাজটা যদি লিগেল ফ্রেন্ডের মধ্যে থাকে, তুমি যদি ওনাকে সাহায্য করো, তুমি মনে করবা যে এইটা তুমি আমাকে সাহায্য করলা। আমাদের স্যারে দুদকের ছিলেন, দুদকের নাম শুনলে তো আমরা ব্যবসায়ীরা কাঁপি, কিন্তু আমাদের সাথে ওনার এমন একটা মহব্বত ছিল যে মহব্বত আমরা এখনো পর্যন্ত মাশাআল্লাহ, আজকে কষ্ট করে স্যারে আসছেন, আমার কোনো ভাষা নাই। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ওয়াইফের কাছে, তাহমিনা রহমান মহিলা শিরোমণি, মাত্র ক্লাস 5 পর্যন্ত পড়ছে, কিন্তু MA পাশ করার লোকেরা ওনার কাছে ট্রেনিং নিতে যায়। আমি মাহবুব ভাই যখন বিয়ের সময় স্বর্ণের ওজন ভরি ছিল 129 টাকা, আমি এক ভরি স্বর্ণ দিতে পারিনি, বদলে 10 আনা ওজনের একটা চেন দিছি আর হাতের মধ্যে কিছু ইমিটেশন চুরি দিছি, দেখতে স্বর্ণের মধ্যে গ্রামের মানুষ। আমি পরে বলছি, দেখো এগুলি স্বর্ণ না, এগুলি ইমিটেশন। আমার ওয়াইফ বলে, তুমি এত বড় বিদ্বান হয়েছ, তোমাদেরকে মানুষ দেখতে আসে, তোমাকে 22 পরিবারের মেয়ে দিতে চাইছে আমি জানি, আর তুমি এক সাধারণ ঘরের আমি এক মেয়ে, তুমি যে আমাকে তোমার জীবন সাথী হিসাবে নিয়েছ, আমার জীবনে তোমার কাছে কিচ্ছু চাওয়ার নাই, আমি সারা জীবন তোমাকে সাহায্য করব, তোমার পাশে থাকবো। আমি আপনাদের কাছে একটা নিবেদন রাখি। আল্লাহ বলছেন, নেসাউকুম হারসুল্লাকুম, তোমাদের স্ত্রীগণ তোমাদের কর্ষণযুক্ত জমির মতন। আমরা জমিকে চাষাবাদ করি, নিড়ানি দেই, আগাছা মুক্ত করি, পানি দেই, সার দেই, ভালো বীজ দেই, তখন আমার জমিনের মধ্যে ভালো ফসল আসে। আল্লাহ বলতেছেন, হে বিশ্ব মানব জাতি, তোমরা যদি তোমাদের স্ত্রীকে মায়া করো, ভালোবাসো, সম্মান করো, ইজ্জত করো, তার প্রয়োজনের দিকে খেয়াল করো, সে যখন কোনো ভালো কাজ করে তার প্রশংসা করবে, আর কোনো অবস্থায় যদি কোনো ভুল করে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আমার ফজলে ভাই, আপনি জানেন, প্রথম জীবনে তো বাচ্চারা আল্লাহর মাল পিঠটা পেটি সাত ভাই এক বোন, তখন কোনো ডাইপার ছিল না, কাজের লোক ছিল না। আমি দেখছি আমাদের প্রথম সন্তান জন্ম হয়েছে 1971 সালের 6 জুন মহসিন। ওই দিন থেকে শুরু করা আমার শেষ সন্তান, এই যে আমাদের আছে গাড়ি কোম্পানির আক্তার পারভেজ, ওর জন্ম হয়েছে 1984 সালে। এই দীর্ঘ জীবন, এই বাচ্চারা আরেকটু বড় হওয়া না পর্যন্ত আমি কোনোদিন আমার স্ত্রীকে নির্বিবাদে নির্ভেজালভাবে একটা রাত আমি ঘুমাইতে দেখি নাই। বর্ষাকালে ওরা ছোট্ট ছোট্ট পিট্টাপিটি ভাই বোন, একজনের শরীর গরম হয়ে গেছে, একজন পেশাব করে দিছে, একজন পায়খানা করে দিছে, আরেকজনের শরীরে জ্বর আসছে। এইগুলি করতে করতে সারা রাত আমার ওয়াইফ, আমি কিন্তু কোনোদিন মাহবুব ভাই একটা মিনিট সময় নষ্ট করি না, খাইয়া দাইয়া নাকের মধ্যে তেল দিয়ে আমি ঘুমাইছি। এই জন্য আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে আমি 100 টাকার গোলামি জীবন শুরু করছি, আমাকে যদি সামনে যেতে হয়, the flame of life cannot be borrowed from others, it must be kindled from the temple of one's own self. জীবনের গভীরে যে প্রতিভার বীজ, সেই প্রতিভার বীজকে ধার করা যায় না, এটা দোকানে পাওয়া যায় না, এটা নিজের মন্দিরের মধ্যে তৈরি করতে হয়। মঞ্জিল সে আগে বাড়কর তো মঞ্জিল কো তালাশ কর, মিল জায়েগা তুঝকো দরিয়া পে সমুদ্র का रास्ता। हर शीशा टूट जाता पत्थर के चोटों से, अरे पत्थर ही टूट जाते ऐसा शीशा तलाश कर। खलूस शर्त है।
তকমিলে আরজু কে লিয়ে মিলে না কেউ মুঝে মঞ্জিল আগার তালাশ করে। আমি আপনাদের সকলের কাছে একটা নিবেদন রাখি, আমি 100 টাকার মানুষ এখানে আসছি, আমার জীবনে কোনো চেক ডিসঅনার হয় নাই, আমার জীবনে কোনো লোন ব্যাংকের ওভারডিউ হয় নাই, আমার জীবনে কোনো ফজলে শাহিন শাহ রিজভী, রুমিয়ারি ভাই, ওনাদেরকে জীবনে আমি কোনো ওভারডিউ ইন্টারেস্ট দেই নাই। আমি জীবনে কোনোদিন মাও ভাই কোনো ব্যাংকের কাছে দরখাস্ত করি নাই এই ব্যবসাটা অনেক লস হয়েছে, আমাকে একটু ইন্টারেস্ট কমাই দেন, আমার জীবনে আমি সেটা করি নাই। আমি আপনাদের কাছে জীবনে বড় হওয়ার দু একটা মন্ত্র, আমার তো বৃত্তি বহুত জ্বালা ফজলে, 84 বছর বয়স, 100 টাকার গোলামের থেকে এখানে আনছি। আর এই মানুষগুলি কেন দেশের টাকা বিদেশে পাচার করে, ব্যাংকের লোন ঠিক মতো না দিয়ে কেন তারা বিফল করে? বাংলাদেশের ইকোনমিতে 6 লক্ষ কোটি টাকা ব্যাড লোন আছে। এই টাকা যদি না থাকতো আমরা 2% বড় করতে পারতাম। আমাদের ইকোনমি ট্রিলিয়ন ডলারে যাচ্ছে, মনে করেন আমরা এখন 12% বড় করতেছি, যদি 2% আমরা বড় করতে পারতাম আমাদের ইকোনমিক গ্রোথ কোথায় যেত? আমার নবীজি বলছেন, promise me 6 things, I promise the paradise for you. Speak the truth, fulfill your promise, return whatever given you for protection, keep yourself from impure friendship, keep your eyes from impure glances, with your hands from unlawful action. Srimad Bhagavad Gita বলছে, humility, unostentatiousness, non-injuring, forgiveness, purity of heart, steadfastness, self-control, simplicity, justice. These are all declared to be wisdom. What is opposite to this is ignorance. Swami Vivekananda বলছেন, it is not death that robs our life. It is not the darkness of night that bars our inner sight. It is only the darkness of ignorance that we all are suffering from. রাতের অন্ধকার আমার অন্তর্দৃষ্টিকে সীমিত করতে পারে না, মৃত্যু মানুষকে জীবন থেকে বিচ্ছিন্ন করতে পারে না। আমাদের প্রফেট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে পৃথিবী ছেড়ে চলে গেছেন। তিনি নাম নিয়ে এখন আমরা চোখের পানিতে ওনাকে স্মরণ করি। জাতির পিতা সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি। আমরা মনে করি, বিশ্বাস করি, জীবন্ত শেখ থেকে এই মৃত শেখের অনেক বেশি শক্তি। আমি বলতেছিলাম জীবনের পারপাস এবং রিকোয়ারমেন্ট নিয়ে, পারপাস অফ লাইফ নিয়ে একজন মহারিষি পাতঞ্জলি, যিনি যীশু খ্রিস্টের 280 বছর আগে পৃথিবীতে আসছিলেন, তিনি বলতেন, when you are inspired by some great purpose, some extraordinary project, some big dream, all your thoughts break their bounds. Your mind transcends all limitations, your consciousness expands in every direction, and you find yourself to be in a new, great and wonderful world. Dormant forces, faculties, talent, intelligence, capability, knowledge and wisdom all become alive, and you discover yourself to be a greater person by far than any time you ever dreamed yourself to be. জাতির পিতা বঙ্গবন্ধু তার অসমাপ্ত আত্মজীবনের প্রথম সেন্টেন্সটা হাতে লেখা। তিনি, as a man, what concerns mankind concerns me. As a Bengali, I am deeply involved in all that concerns the Bengali. This abiding involvement is born of and nourished through love, enduring love, and that is the meaning to my politics and of my very living. আমি জীবনে বেঁচে আছি, বাঙালির জীবনের গভীরে যে দুঃখ যাতনা আছে সেগুলিকে সম্পূর্ণভাবে তিরোহিত করার জন্য আমি জাতির পিতা তো আমরা কই, উনি জাতির পিতা কয় নাই, আমি কাজ করতেছি। স্বামী বিবেকানন্দ এই পারপাস অফ লাইফ নিয়ে কটা সুন্দর কথা বলছে। আমি একটু মাহবুব ভাই, আমি জানি ধৈর্য যদি ক্ষুদেও লাগছে আর এই বেসাল ভালো লাগছে না এখন, কিন্তু আমার হৃদয়ের জায়গা জ্বালা কি, তু মকানি আসলে তু দরলা মকান, এই দোকান বড় বন্দে বক্সা দোকান, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিশ্বের উপর বিস্ময়। In the great universe, in the great sky, in the great eternity, I human alone wonder in wonder. আল্লাহ কোরআনে বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। এই মানব সন্তানের মতো সৌন্দর্যমণ্ডিত, এত শক্তিমান আর কোন সৃষ্টিকে সুবিন্যস্ত করবে না। ওয়া নাফাখতু ফিহি মিন রূহি, আমি এই মানুষকে সৃষ্টি করে তার ভিতরে আমি আল্লাহ প্রবেশ করেছি, তাকে আমার খোদার খোদাই গুণে আমি তাকে বিভূষিত করেছি। লাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বলতেছেন আমি মানব সন্তানকে মহিয়ান করে তৈরি করছি। কেন? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, মানব সন্তান পৃথিবীর জমিনে আমি আল্লাহর প্রতিনিধিত্ব করবে। মুরব্বিয়ান কারাম, আমরা সত্যিকার ভাবে যদি আল্লাহ রসুলের সেই দামানকে ধারণ করি, আমরা দিলের গভীর থেকে যদি, স্বামী বিবেকানন্দ বলছেন পারপাস অফ লাইফ সম্পর্কে, Swamiji always held that the real birth of an individual takes place only when the purpose of his life germinates.
He firmly believed that those who do not have any purpose in life, they are nothing but walking, talking, earning their corpses, their dead bodies. Till the purpose of life is not recognized, life is absolutely useless. He expounded time and again that youngsters should decide what they want to do. Life from childhood, they are constantly changed by the thought of career, forgetting some of the finer aspects that life has to offer. Swamiji repeatedly reiterated to the young people, please try to understand the correct implication of the term successful life. When you talk of success with reference to life, it does not merely mean succeeding in everything that you undertake or do. It does not merely mean succeeding in fulfilling all one or getting whatever you desire. It does not mean acquiring a name or attaining a position or imitating become. How you live and what action you do. Upon this point, reflect well and attain great happiness in life. Happiness is equal to P plus E plus M. P pleasure, E earnings, R M হলো meaning to life. Do something for others. That is the purpose of life. We all pray, God bless all of us with His design, blessings, peace, happiness and prosperity, PSP. Your Excellency, Madam Ambassador, Your Excellency, Mr. Jafar, you are from a long distance. We express our profound gratitude to you and all my dear friends, brothers. অনেকের নাম আমি নিতে পারি নাই। এখানে আমার ইউআইটিসের স্যার আছে, ঢাকা সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়ের দুইজন স্যার আছে, doctor Akhtaruzzaman sir, doctor Maksud Kalam sir, আর ওনার ওয়াইফটা আমাদের ইংলিশের চেয়ারম্যান। আমি প্রত্যেকের নামে না, আমাদের ডক্টর কাউসার আবুল হাসান, যিনি ফিলোসফি ডিপার্টমেন্টের চেয়ারম্যান অফ ঢাকা বিশ্ববিদ্যালয়, এমন সব আমাদের একজন অনেক বড় আমার মুরব্বী প্রফেসর ডক্টর কায়কোবাদ স্যার, যাকে বলা হয় ফাদার অফ কম্পিউটার সায়েন্স, ওনার সাথে আজমা আসছে, আরেকজন প্রফেসর তিনিও আসছে। আমার ভাই বন্ধু, আমার দেশবাসী, খেশবাসী, আমার গুণগ্রাহী, আমাদের স্ট্যান্ডার্ড চার্টার ব্যাংকের এনামুল আঙ্কেল আসছে, বিজয় আসতে পারে না বিশেষ মিটিংয়ের জন্য। We express our profound gratitude to you all. আমার বক্তৃতার সূচনা হয়েছে, কিন্তু বক্তৃতা দিলে আরো 20 ঘন্টা লাগবে। আজকে সেই 20 ঘন্টা দিলাম না। যদি কোনো সময় সুযোগ হয় আর আপনারা যদি পারমিশন দেন, আমি 100 টাকার একটা গোলাম। আমাকে আল্লাহ এখানে আনছে। এই যে এখানে বাংলাদেশের গভর্নর স্যার আছে, আমাদের 600 পাতার ক্রেডিট রিপোর্ট বাংলাদেশ ব্যাংকের স্যারের কাছে। জীবনে কোনো লাল দাগ হয় নাই। ফজলে আল্লাহর কাছে শুকরিয়া করি। আমরা সকলে মহব্বতের সাথে 30 লক্ষ শহীদের রক্ত জ্যোতি স্বাধীনতা, 2.5 লক্ষ মা বোনের সম্ভ্রম, আমরা সকলে মিলেমিশে দেশটাকে ভালোবাসি, দেশপ্রেমে উদ্বুদ্ধ হই, আমরা যেন সোনার বাংলাকে হীরার বাংলা।